Hello সবাইকে, আমি খুশি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণই আমার জন্মদিনের আগের দিন, মানে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন আমার জন্মদিন ছিল, তো তার আগের দিনের সঙ্গের ভিডিও এটা। তো এখানে আমি বসে পড়েছি নিজের জন্য কেক বানাতে, আর আমি বানাচ্ছিলাম ইজি প্রসেসে ওরিও চকলেট কেকটা, যেটার ভিডিও আমি অনেক দেখেছি আর এটা আমি আগেও বানিয়েছি অবশ্যই। সেদিন কারেন্টের একটু প্রবলেম ছিল, তাই ভিডিও কোয়ালিটি একটু লো হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। এবার অনেকে ভাবতে পারো যে কেকটা দোকান থেকে কিনে নিলেই হতো, এত কষ্ট করে বানানোর কি দরকার ছিল। আসলে ব্যাপারটা হলো নিজের খুশি, নিজের আনন্দের জন্য। আমার কাছে এটার একটা আলাদাই গুরুত্ব আছে, যার এক্সপ্লেনেশন হয়তো আমি গুছিয়ে দিতেও পারবো না। তো এখানে মাও আমাকে একটু হেল্প করছিল বানাতে। তো যাই হোক, এখানে দেখো আমি প্রায় পুরো প্রসেস অনুযায়ী সবটা করে নিয়েছি। আর আমার খুবই দুঃখিত যে আমি অনেক ক্লিপই নিতে পারিনি, এখানে অনেক ক্লিপই মিসিং আছে, যে ক্লিপগুলো দিতে পারিনি তার পরিবর্তে আমি ছবি অ্যাড করার চেষ্টা করব। আর আমি একটা শর্ট ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি গতকাল, তোমরা যদি না দেখে থাকো তাহলে যাও দেখে নাও, আর দেখে জানিও কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে।
Two thousand years later.